আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের সূরা ফাতিরের 29 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। আল্লাহ তাআলা এখানে মানুষের ব্যবসার কথা বলেছেন। আল্লাহ বলেছেন, বান্দা, তোমরা আমার সাথে ব্যবসা করো, তিজারাতান লান তাবুর, যে ব্যবসার কোনো ধ্বংস নেই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আচ্ছা, আল্লাহর সাথে ব্যবসা করলে ধ্বংস হবে? আল্লাহর সাথে ব্যবসা করলে লস হবে? কখনো লস হবে না। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, যারা রব্বুল আলামিনের কিতাব পাঠ করে, তেলাওয়াত করে, ওয়া আকামুস সালাহ, নামাজ পড়ে, ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররা, আল্লাহর দেওয়া রিজিক থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করে, ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর, তারা আল্লাহর সাথে এমন ব্যবসা করেছে যে ব্যবসার মধ্যে কোনো ধ্বংসের অবকাশ পর্যন্ত নেই। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে তিনটা জিনিসের কথা বলেছেন। কয়টি জিনিসের কথা? তিনটি জিনিসের কথা। 1 নম্বর, ইয়াতলুনা কিতাবাল্লাহ, যারা আল্লাহ রাব্বুল আলামিনের কিতাব তেলাওয়াত করে, যারা কোরআন তেলাওয়াত করে, কোরআন পড়ে, কোরআন মানে, কোরআন বুঝে, কোরআন শিখে, কোরআন অনুযায়ী নিজে চলে, কোরআন অনুযায়ী বাড়ির মধ্যে চালায়, কোরআন অনুযায়ী সমাজ চালায়, কোরআন অনুযায়ী রাষ্ট্র চালায়, তারা সরাসরি কোরআন অনুযায়ী রাষ্ট্র চালায় নাই, তারা আল্লাহর সাথে ব্যবসা শুরু করে দিয়েছে। সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর হচ্ছে ওয়া আকামুস সালাহ, যারা রীতিমতো পাঁচ ওয়াক্ত মসজিদে এসে নামাজ পড়ে, যারা ওয়াক্ত মজিদ নামাজ পড়ে, তারা হলো আল্লাহর সাথে ব্যবসা শুরু করে দিয়েছে। ওয়ানফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়াতা, আল্লাহর দেওয়া রিজিক থেকে, আল্লাহর দেওয়া মান সম্পদ থেকে তারা আল্লাহর রাস্তায় ব্যয় করে। কয়টি কথা বলেছেন? তিনটি। ইয়াতলুনা কিতাবাল্লাহ, 1 নম্বর যারা কোরআন তেলাওয়াত করে, 2 নম্বর ওয়া আকামুস সালাহ, যারা সালাত কায়েম করে, 3 নম্বর হচ্ছে মিম্মা রাযাকনাহুম আনফিকু, 3 নম্বর হচ্ছে যারা আল্লাহর দেওয়া রিজিক থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করে, সিররাও ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর, তারা সরাসরি আল্লাহর সাথে ব্যবসা শুরু করে দিয়েছেন। সুবহানাল্লাহ। ওই জন্য উচিত বাড়ির মধ্যে ঘন ঘন বেশি বেশি কোরআন তেলাওয়াত করা। আদিম যুগে দেখেছি, আজ থেকে 10 বছর 12 বছর আগে দেখেছি, আমার দাদিরা যখন জীবিত ছিল, এখন তো মারা গেছে, আমার দাদিরা যখন জীবিত ছিল, ফজরের নামাজ পড়ে আমাদেরকে বলতো, বাসায় গেলে, "নাতি, ঘুম থেকে উঠ, ঘুম থেকে উঠে দরজার সামনে বস, বসে ওজিফা পড়ো, কোরআন পড়ো, কোরআন তেলাওয়াত করো, হাদিস পড়ো, আল্লাহর কাছে চাও, টাকা চাও, পয়সা চাও, ধনসম্পদ চাও, রিজিক চাও, তোমার জ্ঞান চাও।" আমাদের দাদিরা আমাদেরকে এরকম শিখাইছে, আজ থেকে 10 থেকে 12 বছর আগের কথা। কিন্তু এখন নিজের মাও ঘুম যায় রাত 12টায়, বাপও ঘুম যায় রাত 12টায়, সন্তানও ঘুম যায় রাত 1টায়। কিসে শেষ করে দিছে? মোবাইলে শেষ করে দিছে। মাও সারাদিন মোবাইল দেখে, বাপও সারাদিন মোবাইল দেখে। এখন সন্তানকে বলে, "এই সন্তান, ঘুম যা।" সন্তান বলে, "বাবা, ঠিকই ঘুম যাচ্ছি।" কিন্তু সন্তান কোথায় ঘুম যাচ্ছে সেটা আর খেয়াল নেই। সন্তান এমন গরমের মধ্যে একটা কম্বল গায়ে দিয়েছে, কম্বল গায়ে দিয়ে ঘুমের মধ্যে এমনভাবে PUBG, free fire, PUBG game খেলতেছে। মা বাপ মনে মনে চিন্তা করতেছে, আমার সন্তান অন্য অন্য সন্তানের চেয়ে অনেক বেশি ভালো। কেন ভালো? 8টা বাজার আগে ঘরের মধ্যে উপস্থিত, কিন্তু ঘরের মধ্যে এসে ঘুম যাচ্ছে নাকি আর কি করতেছে সেটা কোনো সিদ্ধান্ত নেই। বাড়ির মধ্যে গিয়ে ছোট একটা কম্বল চাপাইয়ে সারাদিন সারা রাত free fire, PUBG game, girlfriend, অমুক তমুক সবগুলো করতেছে। এই মোবাইল এখন আমাদেরকে ধ্বংস করে দিচ্ছে। আল্লাহ জানে ভবিষ্যতে যারা প্রজন্ম উঠবে তাদের অবস্থা কি হয়, তাদের হাল কি হয়। এই কোরআন তেলাওয়াত, এই মোবাইলে মানুষের বাড়ি থেকে কোরআন তেলাওয়াত চিরতরে ধ্বংস করে দিয়েছে। আগের যুগে মানুষ রাত 8টা 9টা বাজতে বাজতে ঘুমায় যায়, এখন মানুষ রাত 8টা এবং 9টা বাজতে বাজতে একা একা হয়ে যায়। স্বামীর ঘর স্বামী, বউর ঘর বউ, নাতির ঘর নাতি, ফুতির ঘর ফুতি। কিসের জন্য? যার যার মতো করে তে তে ঘুরতেছে, ফেসবুক স্ক্রল করতেছে, ইউটিউব স্ক্রল করতেছে, সারা রাত চলে যায়। ফজরের টাইম যখন হয়ে যায় তখন ঘুমে চলে যায়, নামাজ কাজা হয়ে যায়। নাই? বাসার মধ্যে নেই? হাজার হাজার আছে, এদিকেও আছে। রাত যখন 12টা বেজে যায়, আমি যদি মাঝে মাঝে উঠি, তারপরেও দেখি এখানে এতগুলো এত বড় লাইট জ্বলে, কিরে লাইট? কোনো এখানে কোনো কেউ লাইট তৈরি করছে কিনা, বা এখানে কোনো কেউ লাইট ফিটিং করছে কিনা? কেউ লাইট ফিটিং করে নাই। সেই গরিবের ভিটা যুবকদের হাতে লাগিয়ে সারাদিন মার মার, অমুক তমুক, এই সেই শুরু করতেছে। এগুলো আমাদেরকে ধ্বংস করে দিচ্ছে, এগুলো ইসলামকে ধ্বংস করে দিচ্ছে, এগুলো মানুষের অন্তরকে ধ্বংস করে দিচ্ছে। এগুলোর কারণে এক অপরের কাছ থেকে ভালোবাসা উঠে যাচ্ছে।